হাইব্রিড টপলেডির পেঁপের ফলন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয় এবং এই গাছের ফলন প্রচুর পরিমাণে হয়ে থাকে। বাংলাদেশের কৃষকরা টপলেডির পেঁপের চারা রোপণ করে, এর ফলন অনেক ভালো পেয়েছে আলহামদুলিল্লাহ। এবং প্রতিনিয়ত যারা এই টপলেডির পেঁপে রোপণ করে এর থেকে ভালো ফলন পায় এবং কৃষকরা অনেক উপকৃত হয়। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাসযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে চারাগুলো সেল দিয়ে থাকি। আপনারা ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় হাইব্রিড হাইব্রিড টপলেডি পেঁপে চারাগুলো সেল দিয়ে থাকি এবং এবং আমাদের কাছে আরও বিভিন্ন প্রকারের পেঁপের চারা রয়েছে।